হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Onkar Ritu vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। আর ব্লগের শুরুতে সবাইকে জানাই গুড মর্নিং। তো আজকে সেভেন ডেজ ভিডিও চ্যানেল চ্যালেঞ্জে আজকে দ্বিতীয় দিন। তো আজকে সারাদিনটা কী কী করি সেটা সমস্ত কিছু দেখতে থাকো। তো চলো দেখে নাও। দাদা দাদা না দাদার কাছে করে যাও ওরম করে।
কি গরম পড়ে গেছে।
হুম এই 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 হেভি হচ্ছে, হেভি হচ্ছে। তো বন্ধুরা, একটা পার্সেল এলো, তোমরা দেখতেই পেলে। কিন্তু তোমার দাদা ভাইকে বলেছিলাম এটা খুলবো কি, ও তো বারণ করে দিয়েছে একেবারেই। এটা একটা নাকি সারপ্রাইজ গিফট। পাঁচ তারিখ পাঁচ তারিখে আমার একটা বিশেষ দিন আছে, তার জন্য তখন খুলতে বলেছে। এখন কোনো মানে আমি নিজেও জানি না এটা কি আছে, সত্যি সত্যি বললাম, কোনো রকম ভনিতা করছি না। ও আমাকে বলেই নি, বলে এটা সারপ্রাইজ গিফট, একেবারে পাঁচ তারিখেই খুলবে, তো এই জন্য রেখে দিলাম। তো তার জন্য তোমাদের ব্লগটাকে ফলো করতে হবে যে এর মধ্যে কি আছে।
বাবলি সন্টু, তোমার প্রসাদ খেয়ে নাও। ও
এ কি নিয়ে এসছে পাপা?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
চলো চলো নিয়ে চলো ঘরে। তাহলে ওটা কেমন দেখ। আব্বা বুদ্ধিটা দেখেছো? Wow fantastic. না
আচ্ছা আচ্ছা চলো।
চলো, হাম হাম নিয়ে এসছে।
হ্যাঁ।
তো দেখো গাইস, তোমাদের দাদাভাই কি নিয়ে এসছে। ওদের অফিস থেকে আজকে খাইয়েছে, একজন রিটায়ার হয়ে গেছে, তাই তাই আমাদের জন্য নিয়ে এসছে। তোমাদের দাদাভাই খায়নি, আমার মেয়ে রাগ করে চলে যাচ্ছে, ওকে হাত দিতে দিইনি তাই। এই যে দেখো, তো প্লেটে ঢালার সঙ্গে সঙ্গেই তোমাদের দাদাভাই খেয়ে নিল। তো খেয়ে তো খুবই ভালো বলছিল, অনেক দিন পরে খেলো। অবশ্য আজকে টিফিনও নিয়ে যায়নি, তাই জন্য খিদেও পেয়েছিল ওর। মেয়েকে দিচ্ছে, মেয়ে তো খায় না। তো মানুষ আয়লা ঝড়ে বিপর্যস্ত মানুষ বসে আছে সব, ঘর টর নেই, সব হারিয়ে গেছে, তলিয়ে গেছে জলে। সব সব এই ঘরে আস্তানা নেওয়া হয়েছে।
এ বাপরে, আমাদের ঘর আছে, তুমি কেন বলছো ঘর নেই?
ওর পছন্দ না।
নন্দী এই রে, নন্দী এই দেখ, এদিকে দেখবি তো, এই তো এদিকে এদিকে দাও।
আমি।
বিকালে আমাদের এইভাবেই কেটে গেল। আজকে স্টেশনে যাওয়া হয়নি, এখানে বসেই আড্ডা মারা হচ্ছিল।
Thank you. Babla চলে এসো, হাঙ্গামা শুরু করে দাও।
দেখো আমার মেয়ে তো খাচ্ছে না, সব গ্লাসের মধ্যে বন্ধ করছে, চাইছে পাপার কাছে শশা দাও, শশা খাবে। আর দাও, আর দাও, খাও খাও খাও, ওটা খাও আগে শেষ করো তারপরে দেবে। ভালো হয়েছে।